ও আমার শালি, ও আমার শালি, তুই কই গেলি? ও আমার শালি।
ভাই সাব মনে করেন নতুন শ্বশুর বাড়ি গেছইন, তো নতুন শ্বশুর বাড়ি গেলে হয়তো এমন একটু আনন্দ ফুর্তি করতা না নি, তো তাইন আনন্দ ফুর্তি কররা তাইনের শালিরে লইয়া, শালিরে লইয়া আনন্দ ফুর্তি করছইন। সেই স্মৃতিটুকু যাতে এই চিরস্থায়ী হয়, সেই জন্য তাইন কিতা করছইন, তাইন ইটারে আপলোড করছইন ফেসবুকের মাঝে, তাইন সব যোগাযোগ মাধ্যমের মাঝে এই আপলোড করছইন, যাতে বিশ্বের সমস্ত মানুষে দেখে যে তাইন কত বেশি বালা পাইন তাইনের শালিরে।
Oh my God!
বিষয়টা আপনারার গেছে কিতা খুব বালা লাগছে নি? মন চাইছিল তাইনরে দাঁড়ো পাইলে, দাঁড়ো তাইনরে পাইলে কিচ্ছু করার মতো নাই, কারণ হয়তো এক কাপ চা তাইনরে খাবাইলাম নে, কারণ তাইন তাইনের শালিরে লইয়া ভিডিও করছইন, ইটা তাইন করতেও পারইন। হ্যাঁ, তাইন করতেও পারইন, কিন্তু এই লেবাসে নায়, কারণ তাইন এই লেবাসে যা অবস্থা করছইন, তাইন এই ভিডিও পোস্ট করার বাদে শুধুমাত্র তাইনের ইজ্জত নষ্ট করছইন না, তাইনের এই ভিডিওর মাধ্যমে গোটা আলিম সমাজের ইজ্জতের মাঝে তাইন আঘাত দিছইন। কারণ হয়তো তাইন আনন্দের সহিত বা তাইনের এই মগজের মাঝে একটু বেড়াছেড়া আছে, সেই জন্য তাইন পোস্ট করছইন। তাইনের এই পোস্ট দেখিয়া কিন্তু যারা আলিম অকলতরে বালা পায় না, নাস্তিক মুরতাদ যারা আছে, তারা কিন্তু এই কমেন্ট বক্সের মাঝে যেতা মনে কথা কইছে যে হুজুর অকলতে হতা করইন, হতা করইন। কিন্তু তাইন জিনিসটা কিতা করছইন, হয়তো আমার ভিডিওটা তাইনের গেছে পৌঁছতেও পারে, না পৌঁছতেও পারে, কিন্তু তাইন জিনিসটা বালা করছইন না। তো আপনারা যারা ভিডিও দেখরা হয়তো অনেকে কইতা পারইন যে তুমি একজন হুজুর অইয়া আর একজন হুজুররে লইয়া ভিডিও করলা কেনে, ইটারও কারণ আছে। কারণটা অইলো গিয়া যে মসজিদো যখন জুতা চুরি হয়, মসজিদো জুতা চুরি অইলে কুনু মুসল্লি জুতা চুরি করে না, জুতা চুরে মুসল্লির বেশ ধইরা জুতা চুরি করে, আর দোষ হয় মুসল্লির। ঠিক তেমনিভাবে এই যে ফাতলা মার্কায় ভিডিও কইরা আপলোড করছে, সে কিন্তু কুনু হুজুর নায়, হুজুরের বেশ ধইরা ভিডিওটা আপলোড করছে। আপনারা কিন্তু দুমদারাক্কা খালি হুজুর অকলতরে গাইল্লাইবা বা গাইল্লাইরা। তো আপনারার এই ভুলটা ধরাইয়া দেওয়ার লাগি তারে লইয়া ভিডিওটা করছি। তো আমি অনুরোধ করমু যে আপনার ফাতলামি করার অভ্যাস কমপক্ষে এই বেশটা ছাইরা নেইন, অন্য কুনুভাবে আপনার শালিরে লইয়া না যেসারে লইয়া ভিডিও করো, তাতে আমরার কিচ্ছু যায় আসে না, কারণ তুমি আদম সুদম কইরা জাহান্নামের নিকটবর্তী অইতা, ইটা তোমার ইচ্ছা। কিন্তু আল্লাহর ওয়াস্তে এই সুন্নতি লেবাসটা লইয়া, এই আপনার হালিরে লইয়া, অমুকরে লইয়া, তমুকরে লইয়া ভিডিও করা তুমি বিরত থাকবা। তো আমার ভিডিওটা যদি কেউর বালা লাগে না, কিচ্ছু করার নাই, উচিত কথা যা প্রয়োজন আমি মনে করছি কইছি। তো আপনারা সকল বালা থাকুন। আসসালামু আলাইকুম।